শ্রোতাদেরকে আসলে কিছুই বলার নাই, because শ্রোতাদের যেটা ভালো লাগবে দিন শেষে শ্রোতারা ওইটাই শুনবে। গানটা পিওর ভালোবাসার গান, অনুভূতি চমৎকার, অনেক ভালো, অভূতপূর্ব, অনেক ভালো লাগা কাজ করবে। আমি শাকিব খান ভাইয়ের সিনেমায় গান গাওয়ার সুযোগ পাইছি প্রথমে, তাতেই অনেক ভালো লাগা কাজ করতেছে। এখন সেই গান যদি মানুষের ভালো লেগে যায়, মানুষের প্রশংসা পায়, তাহলে অবশ্যই সেটা আরো বড় পাওয়া হবে।
আপনি যখন গানটি গাচ্ছিলেন মনে হচ্ছে যে এই গানটি নোবেল ভাইয়ের জন্যই লেখা হয়েছে। আপনার কি মনে হয় যে আসলে গানটি আপনার মন থেকে গিয়ে অভিনয় করতে পেরেছেন?
না, এই জিনিসটা আসলে যারা মানে যারা গানটা রচনা করছেন বা গানটার আসল যে ছবিটা, ইমেজটা এটা আঁকছেন, যেমন অনন্য মামুন ভাই পরিকল্পনা করছেন, তারপরে যিনি গানটা লিখছেন, যিনি ডিরেকশন ডিরেকশন দিচ্ছেন, তো এনারা আসলে মানে আমার থেকে আরো সুন্দরভাবে মানে গানটাকে আগের থেকেই পরিকল্পনা করে রাখছিল যে নোবেল গাইলে হয়তো ভালো হবে। বাট আমি ওইভাবে বুঝতে পারিনি, because আমার তো অভিজ্ঞতা অত বেশি না। আমি জাস্ট গেয়ে গেছি আমার মতো করে, গাওয়ার পরে দেখি যখন ফাইনাল মিক্স মাস্টারটা আসছে, আমার কাছে ভালো লাগছে শুনতে।
সেই বিষয় থেকে বের হয়ে এই যে শাকিব খানের গান দিয়ে আবার কামব্যাক এবং বড় পরিসরে, এই ব্যাপারটা আসলে কতটা আনন্দ দিচ্ছে এবং এই জায়গাটাকে কন্টিনিউ ধরে রাখবেন?
ইনশাল্লাহ অবশ্যই, মানে যখন ওই গরম গরমকালে এসির বাতাস ভালো লাগে, শীতকালে হিটার ভালো লাগে, তো মানে কি বলে কষ্টের সময় সুখের নিউজ ভালো লাগে। তো এরকম এটা একটা খুব আনন্দের নিউজ যে শাকিব খান ভাইয়ের সিনেমায়, অনন্য মামুন ভাইয়ের সিনেমায় দরদে আমি গান করছি, দুইটা গান। তো এটা বিশেষভাবে অবশ্যই আনন্দ দিচ্ছে, লাইক এসির বাতাসের মতো। হচ্ছে যে কিভাবে ধরে রাখবো, ইনশাল্লাহ এরপর থেকে আমি কন্টিনিউ চেষ্টা করব যে সময়ানুবর্তিতা এবং নিয়মানুবর্তিতার মধ্যে দিয়ে কাজ করে আমার প্রডিউসার তথা দর্শক শ্রোতা, ইনফ্যাক্ট আপনারা সাংবাদিক ভাই ভাই বোন যারা আছেন সবাইকে খুশি রাখার চেষ্টা করব। ধন্যবাদ।
অডিয়েন্সের একটা ক্ষোভ আপনাকে নিয়ে যে আপনি কথা দিয়ে কথা রাখেন না, মানে এই ক্ষোভটা আছে যে আপনি কথা দিয়ে কথা রাখেন না, কারণ আপনার যে কণ্ঠ, আপনার যে ফ্যান ফলোয়ার, তাদেরকেও আপনি অনেক সময় নিরাশ করেন, হতাশ করেন, মানে এই ব্যাপারটা।
আসলে আমরা তো প্রতিনিয়তই লাইফের কাছ থেকে ডিসঅ্যাপয়েন্টেড হই, তো হয়তো এরকম একটা ডিসঅ্যাপয়েন্টমেন্টের অংশই আমার ফ্যানরা আমার কাছ থেকে মাঝে মধ্যে হয়ে থাকেন, কারণ লাইফ আমাদের ডিসঅ্যাপয়েন্টমেন্টস দিয়েই থাকে। তো তবে আমি চেষ্টা করব যে আমি একজন মানে আমার ভক্ত শ্রোতাদের জন্য একজন ভালো আইডল হওয়ার, যাতে করে তাদেরকে আমি ডিসঅ্যাপয়েন্টমেন্টটা একটু কম দিই এবং মানে নিরাশ কম করি এবং আশার বাণী এবং তাদের আশা পূরণটা বেশি করে করতে পারি।
ভাইয়া, আপনি যেহেতু মিউজিশিয়ান, সেই জায়গা থেকে বলবেন এই গানটা, যে গানটা আপনি শাকিব খানের সিনেমায় করেছেন, এই গানটা কতটা সাড়া পড়তে পারে বাংলাদেশে?
এইটা এইটা আসলে একটু বলা মুশকিল, কারণ কি ভালো গান প্রতিনিয়ত তৈরি হচ্ছে। এটা এটাও সেরকম একটা ভালো গান, কিন্তু আসলে মানে ভাগ সব কিছুর ঊর্ধ্বে তো একটা লাক ভাগ্য বলে একটা কথা আছে। মানে দর্শক শ্রোতাদের মানে সমাদর যেরকম ভাবে পাচ্ছি, তাতে করে যদি গানটা ক্লিক করে যায় তাহলে গানটার গানটার তথা আমার কোনো হয়তো হেটার্স থাকবে না আর কি। মানে গানটা খুব সুন্দর একটা গান, এরকম এরকম এত সুন্দর একটা গান যে গানটাকে মানুষ কেউ ঘৃণা করতে পারবে না আর কি।
ভাইয়া, কলকাতায় অথবা কোনো গানে আপনাকে পাবো কিনা আমরা?
সেটা তো কলকাতার মানুষরা ভালো জানে, বোম্বের মানুষরা ভালো জানে, আমি তো জানি না। আমি তো বাংলা আমি Bangladeshi আছি ভাই আপনাদের সাথে।
আপনার হাতে এই ধরনের আপনার হাতে এই ধরনের কোনো কাজ আছে?
সেটা যদি থাকে তাহলে আপনারা জানতে পারবেন। দর্শকদের কাছে আমি বারবার গেছি এবং এখনও যাই, এখনও আমার মাঝে মধ্যে শো থাকে, প্রতিটা শোতে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার মানুষ আমার সামনে দাঁড়ায় দাঁড়ায় গান শোনে, বসে বসে গান শোনে। তো আমাকে ছোঁয়ার চেষ্টা করে, ধরার চেষ্টা করে, আমিও দেখি তাদের আবেগ, তাদের ভালোবাসা সবকিছু সামনে থেকে দেখার সুযোগ হয়। যেহেতু আমি শুধুমাত্র মানে স্টুডিও সিঙ্গার না, আমি একজন লাইভ পারফর্মার, সো আমার মানুষের কাছে যাওয়ার সৌভাগ্যটা অ্যাকচুয়ালি বেশি হয়, মানুষের আপ্যায়ন পাওয়ার। তো সেদিক থেকে আমি অনেক লাকি।
বাংলা গান শোনার জন্য দর্শকদের জন্য কি বার্তা দিবেন?
শ্রোতাদেরকে আসলে কিছুই বলার নাই, because শ্রোতাদের যেটা ভালো লাগবে দিন শেষে শ্রোতারা ওইটাই শুনবে। আপনি মানে বাংলা হিন্দি আসলে মানে গানের সুরের তো কোনো ভাষা নাই, তো যে কারণে বাংলা হিন্দি নির্বিশেষে সবই শ্রোতাদের কাছে এক। তবে আমাদের যারা আমরা মিউজিক তৈরি করি বা আমরা যারা প্রডিউসার, মানে যারা ফিল্মের প্রডিউসার বলেন, মানে আমাদের যারা নির্মাতা আছেন, গানের নির্মাতা থেকে শুরু করে এই টাইপের নির্মাতা, মানে যারা পাবলিকের কাছে কন্টেন্ট পৌঁছায় দিচ্ছে, তাদের একটা দায়িত্ব আছে যে আপনারা গ্লোবালি কন্টেন্টগুলোকে দেখেন, আমরা যাতে গ্লোবালি কন্টেন্টগুলোকে দেখে মানে আন্তর্জাতিক মানের কন্টেন্টগুলোকে দেখে আন্তর্জাতিক মানের কন্টেন্ট বানানোর চেষ্টা করি আর কি। সেটা গান হোক, সিনেমা হোক, যা কিছুই হোক।
ধন্যবাদ।
Thank you, thank you.